শ্যামলীর জীবনে আবারও নতুন ঝড় উঠছে। আর পজিটিভ নয়, এবার ভিলেন হয়ে ফিরছে শ্যামলীর জীবন নষ্ট করতে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জি বাংলার নতুন ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে অল্প সময়ের মধ্যেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। ধারাবাহিকে মুখ্য চরিত্রে রয়েছে Ranojoy Bishnu ও অভিনেত্রী Shweta Bhattacharya, আর কিঞ্জল চরিত্রে রয়েছে এই ধারাবাহিকের অন্যতম আকর্ষণ অভিনেতা Uday Pratap Singh. সম্প্রতি কিঞ্জল চরিত্রটি মারা গিয়েছে। শ্যামলীকে প্রেম প্রস্তাব করতে গিয়েই তার মৃত্যু ঘটে। অনেকে বলছে কিঞ্জল কি আর গল্পে ফিরবে না? হ্যাঁ বন্ধুরা, খুব তাড়াতাড়ি গল্পে কিঞ্জল ফিরতে চলেছে। তবে এবার আর তাকে পজিটিভ চরিত্রে নয়। যখন গল্পে ফিরে দেখবে যে তার দাদার সাথে শ্যামলীর বিয়ে হয়ে গেছে, তখন সে এটা মেনে নিতে পারবে না। সে এবার পুরোপুরি ভিলেন হয়ে উঠবে। এরপর গল্পে নতুন চমক আসবে। তো বন্ধুরা, এবার শ্যামলীর সাথে দাদার বিয়ে দেখে পুরোপুরি ভিলেন রূপে আমরা কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখতে পাবো কিঞ্জলকে। তোমরা কে কে এই চমকটি দেখার জন্য অপেক্ষা করছো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।